আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সকলে? আশা করছি অনেক অনেক ভালো আছো। তোমাদের ভালো থাকাকে আর একটু বিশেষায়িত করার উদ্দেশ্য নিয়ে আমি Leon আছি তোমাদের সাথে। তোমরা দেখছো ফিজিক্স ফিক্টাস। তো ফিজিক্স ফিক্টাসের যে আমাদের অফলাইন ব্যাচ SSC 2026, তোমাদের গত সপ্তাহে মান্থলি এক্সাম সম্পন্ন হয়েছে। তো গত শুক্রবারে আমরা যে এক্সামটি নেই তোমাদের ফিজিক্সের কাজ শক্তি ক্ষমতা চ্যাপ্টারের উপর, আজকে আমরা মূলত সেই কোশ্চেনটার solve দেখার চেষ্টা করব।
এই তো আমরা আমাদের কোশ্চেন পেপারে চলে এসেছি। দেখো, প্রথমেই এক নম্বরে কিছু সংক্ষিপ্ত কোশ্চেন দেওয়া ছিল। প্রথমে বলা ছিল কাজের সমীকরণটি লেখো। তাহলে কাজের সমীকরণ লেখার জন্য দেখো এখানে আমি সাইডে লিখে রেখেছি W সমান FS, কিন্তু আমাদের কনসার্ন এটা নিয়ে না যে আমাদের অ্যান্সারটা কি, আমাদের কনসার্ন হচ্ছে অ্যান্সারটা কেন এইটা সেটা নিয়ে। তো আমরা তোমাদেরকে হচ্ছে কাজের সমীকরণ পড়ানোর আগে পড়াইছিলাম কাজের সংজ্ঞা। সেখানে তোমাদেরকে পড়ানো হয়েছিল যে কোনো একটা বস্তুকে যদি তুমি বল প্রয়োগ করো আর বস্তুটির যদি বলের দিকে সরণ হয়, অর্থাৎ বস্তুটি ধরো এ পয়েন্টে ছিল, সেখান থেকে বি পয়েন্টে আসছে, তুমি বল প্রয়োগ করার পর, তাহলে এই তো এ আর বি এর মাঝখানে যে অতিক্রান্ত দূরত্বটা অর্থাৎ সরণ এস, সেটার সাথে তুমি যদি এফকে গুণন করো তাহলে তুমি পাবা আমাদের কাজ। এটাই হচ্ছে আমাদের কাজের সমীকরণ। আচ্ছা, এরপর বলা হয়েছে কাজ কোন ধরনের রাশি। কাজ হচ্ছে একটি স্কেলার রাশি, তোমাদেরকে লেকচার শিটেও এটা বোঝানো হয়েছিল। আবারও আমি একটু রিপিট করি বিষয়টা। দেখো সংজ্ঞানুসারে কি আমরা একটু আগে দেখলাম কাজ হচ্ছে বল এবং সরণের গুণফল। এখন দেখো এই যে বল, এটাও একটা ভেক্টর রাশি, আবার সরণ এটাও একটা ভেক্টর রাশি। এই দুইটা ভেক্টর রাশির গুণফল আসলে দুইটা পদ্ধতিতে করা যায়। একটা পদ্ধতি হচ্ছে ডট গুণন পদ্ধতি, অপর একটা পদ্ধতি হচ্ছে ক্রস গুণন পদ্ধতি। এখন তুমি যদি এই দুইটা বস্তুকে ডট গুণন করো তাহলে একটা গুণফল পাবা, সেই গুণফলটা হবে স্কেলার। কেন স্কেলার হবে? কারণ তুমি ডট গুণন করছো। এরপর এটাকে আরেকটা পদ্ধতি আছে গুণনের, দুইটা ভেক্টর রাশি হলে সেই ক্ষেত্রে তুমি সেটাকে বলা হয় ক্রস গুণন। পদ্ধতিতে ভিন্ন আছে, চিহ্ন দ্বারা শুধু এরকে আইডেন্টিফাই করা যায়। তো তোমরা আসলে এখন এসএসসিতে এটা বুঝবে না যে পদ্ধতিটা কী, কিন্তু এটুকু মাথায় রাখো যে দুইটা আলাদা আলাদা পদ্ধতি আছে দুটি ভেক্টর রাশি গুণন করার জন্য। সেটা যদি ডট গুণন হয় তাহলে আমাদের গুণফল হবে স্কেলার। আর এই দেখো এটা আমরা এখন যদি এখানে ক্রস গুণন করি তাহলে যে গুণফলটা আমরা পাবো সেটা হবে ভেক্টর। এখন আমাদের জানার বিষয় যে কাজ, বল ও সরণের যে গুণফল, এই গুণফলটা আসলে কোন পদ্ধতিতে আসলে করা হয়েছে, এটা যদি তোমাদেরকে আমি জানাই তাহলে সেটা করা হয়েছে ডট গুণন পদ্ধতিতে। তাহলে obviously the product will be scalar, অর্থাৎ কাজ হচ্ছে বল ও সরণের ডট গুণন। যেহেতু ডট গুণন, আমরা এই তো গুণফলটাকে, অর্থাৎ এই যে দুটোর গুণফল হচ্ছে ডাব্লু, অর্থাৎ কাজ, গুণফলটা হবে স্কেলার রাশি।
আচ্ছা, এরপর দেখো বলা হয়েছে বিভব শক্তি কিসের উপর নির্ভর করে। বিভব শক্তি আমরা জানি যে যে কোনো শক্তি আমরা পরিমাপ করি কি থেকে? কাজ থেকে। অর্থাৎ কাজ মেজার করে আমরা সেটাকে শক্তি বলতে পারি। একটা ঘটনা ঘটলো, সেখানে আসলে কতখানি কাজ হইলো সেটা মেজার করে আমরা কি বলতে পারি যে ওখানে কতখানি শক্তি ব্যয় হয়েছে। তাহলে আমরা সেই ক্ষেত্রে জানি ডাব্লিউ সমান এফ এস। এখন বিভব শক্তির ক্ষেত্রে আমরা জানি এম জি এইচ, অর্থাৎ এফ থেকে আসে আমাদের এম এ, আর এখানে যেহেতু অভিকর্ষ ত্বরণ কাজ করতেছে এই জন্য আমরা এফ থেকে লিখতে পারি এম জি, আর এস এর জায়গায় আমরা শুধু এস দিতে পারি। এটাই হচ্ছে আমাদের ডাব্লু, ডাব্লু সমান এফ এস, সেটাকে আমরা লিখতে পারি এম জি এইচ। এটা হচ্ছে আমাদের সেই শক্তির ফর্মুলা। তাহলে এখন খেয়াল করে দেখো এখানে আছে এম জি আর হচ্ছে এইচ। জিটা কিন্তু মোটামুটি একটা এলাকার জন্য ফিক্স থাকে, একটা নির্দিষ্ট এলাকার জন্য জি কিন্তু নির্দিষ্ট। কিন্তু এম যদি বস্তুর ভর চেঞ্জ হয় তাহলে আমাদের বিভব শক্তি বেশি হতে পারে, আবার যদি আমরা একটা বস্তুকে বেশি উচ্চতায় নেই তাহলে সেই ক্ষেত্রে বিভব শক্তি বেশি হতে পারে। তাই বিভব শক্তি কিসের উপর নির্ভর করে প্রশ্ন করা হলে আমরা অবভিয়াসলি অ্যান্সার করব ভর এবং উচ্চতার উপর বিভব শক্তি নির্ভর করে। আচ্ছা, এরপর চাওয়া হয়েছে ক্ষমতার মাত্রা কি। এই জিনিসগুলো আমি তোমাদেরকে শুরু থেকে বলে আসছি, এগুলো আসলে মুখস্থ করার জিনিস না, তুমি যদি একটু খেয়াল করো বা সংজ্ঞাগুলোই বুঝে পড়ো তুমি এটা কিন্তু বের করতে পারবা। তাহলে চলো দেখো আবার তোমাদেরকে দেখাই যে এটা কীভাবে করতে পারবা। ক্ষমতা হচ্ছে কাজ করার হার। আচ্ছা, কাজ করার হার বলতে কি বোঝায়? বোঝানো হয় হচ্ছে একটা নির্দিষ্ট সময়ে যদি কাজ হয় সেই মোট কাজটা মোট কত সময়ে হইল সেটা দ্বারা আমরা যদি ভাগ করি তাহলে কিন্তু আমরা কি পাবো? তাহলে আমরা পাবো হচ্ছে ক্ষমতা। অর্থাৎ এক সেকেন্ডে কাজকে আমরা বলতেছি ক্ষমতা, কাজ বাই সময়। তাহলে W by T F S, W সমান সমান F S, F S by T. এখন দেখো আমরা কি জানি, আমরা জানি এফ সমান সমান এম এ। তাহলে আমরা এফ এর জন্য এম এ লিখবো আর এসটা জাস্ট যেরকম ছিল ওরকম বসে দেবো। আচ্ছা, নিচে আমাদের দেখো টিগুলা সেই সময়ের জন্য টি বারবার একইভাবে আসতেছে। এখন দেখো আমরা কি করি, আমরা এম এর জন্য একটা একক আছে, ভরের জন্য একক হচ্ছে কেজি, ত্বরণের একক হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার। দেখো এটা কীভাবে আসছে, ত্বরণ জিনিসটা তোমরা সেকেন্ড চ্যাপ্টারে পড়ছো, V minus U divided by T, এটা হচ্ছে ত্বরণ। এখানে দেখো ভি are you যোগ বিয়োগ যেটাই করা হোক না কেন আলটিমেটলি রাশিটা কি, আলটিমেটলি রাশিটা হচ্ছে আমাদের বেগ মিটার পার সেকেন্ড। আচ্ছা, এটাও যদি তোমরা জানতে চাও তাহলে জিনিসটা হচ্ছে এরকম, ভি সমান সমান এস বাই টি, এস এর জন্য হচ্ছে মিটার আর সময়ের জন্য হচ্ছে টি, তাহলে এখান থেকে আসছে মিটার পার সেকেন্ড। আচ্ছা, এই তো মিটার পার সেকেন্ড, এই মিটার পার সেকেন্ডকে আমরা আবার এস দ্বারা ভাগ করছি, তাই সেই জন্য এই যে এসটা উপরে উঠে গিয়ে -2 হয়ে গেছে, এটা হচ্ছে আমাদের ত্বরণের একক। আচ্ছা, এখন তাহলে দেখো আমরা এম এর জন্য কি বসাবো, এখানে দেখো কেজি বসাবো, এ এর জন্য বসাবো মিটার পার সেকেন্ড স্কোয়ার, আর এসটা হচ্ছে আমাদের সরণ, তার মানে ওখানে মিটার দ্বারা এটা পরিমাপ করা হয়েছে, এই জন্য মিটার। আর আমাদের দেখো টি, টি হচ্ছে সময় অর্থাৎ সেকেন্ড। তাহলে জিনিসটা কি হলো, KG metre square per second cube.
এটাই হচ্ছে আমাদের একক। এখন আমি তোমাদেরকে একটা এক্সচেঞ্জ শিখাইছিলাম যে কি একক আর মাত্রার মধ্যে এতটুকুই পার্থক্য যে তার প্রকাশটা কী দ্বারা করা হইতেছে। একককে যেমন দেখো ভরের একক হচ্ছে কেজি আর মাত্রা ইউজ করা হয় এম। তাহলে এই দেখো এই যে চেঞ্জ কয়েকটা, এই তিনটা জিনিস যদি তুমি চেঞ্জ করো, শুধু সেই সহগগুলোকে তুমি চেঞ্জ করে দিলেই তুমি পেয়ে যাবে মাত্রা। তাহলে কেজির জায়গায় এম, মিটারের জায়গায় এল আর সময়ের জায়গায় টি। এটাই হচ্ছে আমাদের আলটিমেট অ্যান্সার। আশা করি এটাও বুঝতে পেরেছো। এখন ফাইনালি বলা হয়েছে জুল কাকে বলে। জুল জিনিসটা কি? কাজের একক। কাজ ডাব্লু সমান কি? ডাব্লু সমান হচ্ছে এফ এস। তাহলে দেখো এটা এক জুল বলতে যেটা বোঝানো হয় এক, এ দেখো নিউটন আছে না, মানে হচ্ছে আমাদের বলের একক কি নিউটন। তাহলে এক নিউটন বল প্রয়োগ করে আমাদের যদি এই তো সরণ, এটা যদি হয় 1 মিটার অর্থাৎ একক, এটাও একক এটাও একক, তাহলে আমরা কত পাবো? 1 জুল। এক জুল যে কথা জুল একই কথা। তাহলে আশা করি বুঝতে পারছো যে জুল বলতে আসলে কি বোঝানো হয়েছে। আচ্ছা, এরপর দেখো 2 নাম্বার কোশ্চেন, এগুলো আমরা একটু আলাদা পেজে চলে যাব তোমাদেরকে বোঝানোর জন্য। দেখো কোশ্চেনটা বলা হয়েছে যে কোনো বস্তুর উপর 20 নিউটন বল প্রয়োগ করে 100 মিটার নিয়ে যাওয়া হলো, কৃত কাজ কত? তাহলে কৃত কাজ ডাব্লু সমান হট. আমরা যে তোমাদেরকে সবসময় ম্যাথ করানোর সময় যে সিকোয়েন্সটা মেনটেন করতে বলি সেটাই তোমরা অনুসরণ করবা। সেটা হচ্ছে ডাব্লু, প্রথমত তুমি দেখবা কি চাইছে, সেটা হচ্ছে আমাদের এখানে ডাব্লু, ডাব্লু সমান হট লিখে নিলে। এরপর দেখবা কী কী দেওয়া আছে। এখানে দেখো দেওয়া আছে প্রথমত বলের পরিমাণ আর হচ্ছে সরণের পরিমাণ। তাহলে তোমরা খেয়াল করে দেখবা এইটুকু কাজ করার পর তোমাদের মাথায় অটোমেটিক চলে আসবে। আমি তোমাদেরকে সবসময় হচ্ছে লেকচারে কিছু জিনিস থাকে যেগুলোকে 5বার করে করতে দেই, অর্থাৎ প্রতিপাদনগুলো সূত্রের, সেই জিনিসগুলোর কোনো একটার সাথে তুমি কমন পাওয়া যাবা। যেমন ডাব্লু সমান এফ এস, তারপর তুমি শুধু মানগুলো বসে দিবা, অ্যান্সার হয়ে যাবে। আচ্ছা, এরপর দেখো 3 নম্বর কোশ্চেনে কি বলা হয়েছে। 3 নম্বর কোশ্চেনে বলা হয়েছে 2 HP ক্ষমতার একটি মোটর দিয়ে 30 মিটার উচ্চতায় 2000 লিটার ট্যাঙ্কি ভরতে সময় লাগে 10 মিনিট, তাহলে মোটরটির কর্মদক্ষতা কত? তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে কোশ্চেনটা আইডেন্টিফাই করা। কোশ্চেন হচ্ছে আমাদের ইটা সমান হোয়াট, এটা আমরা কোশ্চেন পাইলাম। এখন আমরা দেখব কী কী দেওয়া আছে। 2 HP, কিন্তু আমাদের যে বেস ভেরিয়েন্ট অর্থাৎ আমাদের এককের ক্ষমতার এককের যে বেস ভেরিয়েন্ট সেটা হচ্ছে ওয়াট। তাহলে ওয়াটে নিতে গেলে আমাদেরকে কী করতে হবে, আমরা জানি 1 হর্স পাওয়ার সমান এই তো 746 আমাদের হচ্ছে ওয়াট। তাহলে এখানে 2 HP অর্থাৎ 2 গুণন 746 এত ওয়াট আমরা পেয়ে গেছি। আচ্ছা, এরপর বলা হয়েছে উচ্চতা 30 মিটার উচ্চতা, এই তো আমরা পাইলাম এখানে। আর বলা হয়েছে কতখানি পানি তোলা হয়েছে, সেটা হচ্ছে 2000 লিটার। আর আমরা কি জানি, আমরা জানি যে 4 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে 1 লিটার বিশুদ্ধ পানি, কেমন পানি? বিশুদ্ধ, অর্থাৎ এখানে অন্য কোনো কেমিক্যাল এটা সেটা মিশ্রিত থাকা যাবে না। তাহলে সেই পানির ভর হয় 1 কেজি। এখন আমাদের তো বলবো সবসময় 4 ডিগ্রি সেলসিয়াস থাকে না, এখন আমরা যে রুমে আছি হয়তো 30, 25-30-এর রেঞ্জে একটা তাপমাত্রা, তো এটা যদি একটু চেঞ্জ হয়, এখানেও একটু চেঞ্জ হয়, খুব বেশি যে চেঞ্জ হয় তা না।
তো এই সামান্য চেঞ্জগুলো ওভারলুক করে সবসময় মোটামুটি আদর্শভাবে ধরে নেওয়া হয় যে 1 লিটার পানি, বিশুদ্ধ পানির জন্য 1 কেজি ভর হয়। তাহলে দেখো আমাদের যেহেতু 2000 লিটার এখানে পানি আছে, আমরা সরাসরি লিখতে পারবো 2000 কেজি পানি আছে। এর কারণে আমরা কিন্তু লিটার এখানে ইউজ করতে পারবো না আমাদের সূত্রে, আমরা ইউজ করতে পারবো কেজি। এই জন্য এই রূপান্তরটা করে নেওয়া হয়েছে। এটা কিন্তু শুধু পানির জন্য, 2000-এর জন্য 2000। এটা যদি কেরোসিন বা অন্যগুলো হয় তাহলে যে আপেক্ষিক গুরুত্ব আছে তোমাদের চাপ চ্যাপ্টারে, সেই সূত্র অ্যাপ্লাই করে কিন্তু তোমাকে বের করতে হবে কত লিটার কোনো একটা নির্দিষ্ট বস্তু আসলে কত কেজি ভর হবে। এটা পানির আপেক্ষিক গুরুত্ব 1, এই জন্য তুমি 1 লিটারের জন্য 1 মিটার লিখতে পারতেছো। আচ্ছা, এটা ওই চ্যাপ্টারে গেলে তোমরা আরও বিস্তারিত জানতে পারবা, সমস্যা নাই। এখন দেখো তারপর বলা হয়েছে যে এই ঘটনাটা ঘটাইতে সময় লাগে হচ্ছে 10 মিনিট। অর্থাৎ আরেকটা বিষয় এখানে আসে, সেটা হচ্ছে আমরা কিন্তু সময়কে মিনিট এককে সূত্রে ব্যবহার করতে পারি না, আমরা করি সেকেন্ডে। তাহলে এটাকে আমরা এখানেই সেকেন্ডে পরিণত করে নিব। আচ্ছা, তারপর দেখো আমাদেরকে বলছে কর্মদক্ষতা। কর্মদক্ষতা আমরা জানি, আমরা তোমাদেরকে লেকচারে এটা ইন ডিটেলে পড়াইছি যে সেটা তুমি যে কোনো একটা দিয়ে হিসাব করতে পারো, কাজ দ্বারা অথবা শক্তি দ্বারা অথবা ক্ষমতা দ্বারা। হ্যাঁ, কর্মদক্ষতা জিনিসটা হচ্ছে আসলে, যেমন দেখো তোমরা সকলেই পরীক্ষাতে কিন্তু 100 মার্ক পাইতে চাও, কিন্তু সবাইকে 100 মার্ক পাও, তার চেয়ে কিছুটা কম পাও। যেমন তোমরা যে এক্সামটা দিছো 50-এ, তোমরা কিন্তু সবাই 50-এ 50 পাও নাই। তো তাহলে দেখো তুমি 100 পাইতে চাইলা কিন্তু কিছু একটা পাইলা এর চেয়ে কম, তাহলে এই যে ডিফারেন্সটা, অর্থাৎ তুমি কত কম পাইলা ফুল মার্ক থেকে, সেই ডিফারেন্সটা তুমি যদি এভাবে অনুপাতে লেখো, সেই অনুপাতটাকে যদি আবার তুমি শতকরায় প্রকাশ করো, এইভাবে 100 দ্বারা গুণন করে শতকরায় প্রকাশ করলে এই জিনিসটা দ্বারাই আমাদের হচ্ছে কি আমাদের কর্মদক্ষতা। সেখানে দেখো তোমার ইনপুট, এটাকে আমরা ধরি ইনপুট, এটাকে ধরি আমরা আউটপুট। ইনপুট সবসময় বেশি থাকে, তুমি 100 পাইতে চাইলে 100 পাও না, তার চেয়ে কম পাও, এই জন্য আমরা এই নিচেরটাকে বলতেছি ইনপুট, আর তুমি যেটা অবটেইন করতেছো পাইতেছো সেটাকে বলতেছি আউটপুট। অর্থাৎ আমরা বুঝতেই পারতেছি আউটপুট সবসময় ইনপুটের সাথে কিছুটা কম হবে। আচ্ছা, তাহলে দেখো আর এখানে আমরা কোনটা ইউজ করবো তাহলে, কাজ, শক্তি নাকি ক্ষমতা? আমরা যে কোনোটা ইউজ করতে পারি যদি আমরা কাজটাকে ধরে করতে চাই, তাহলে এই যে ক্ষমতাটাকে, এই ক্ষমতা দ্বারা কতখানি কাজ হয় সেটা বের করে নিতে হবে। কিন্তু যেটা এখানে একটু অসুবিধাজনক, এখানে যেহেতু এটা ক্ষমতা দেওয়াই আছে, বাকিটুকুকে আমরা ক্ষমতা বের করে নিতে পারি। তো সেই ক্ষেত্রে আমাদের দেখো এটা হচ্ছে আমাদের আউটপুট পাওয়ার, এটা হচ্ছে আমাদের ইনপুট পাওয়ার। তাহলে আউটপুট পাওয়ারটা কত? আউটপুট পাওয়ারটা হচ্ছে দেখো mgh by T। আমরা ক্ষমতা সম্পর্কে কি জানি? আমরা ক্ষমতা সম্পর্কে জানি 1 সেকেন্ডে কাজ, অর্থাৎ এখানে কাজটা হয়েছে একটা পানিকে এরকম ধরো এটা একটা বিল্ডিং, সো এই বিল্ডিংয়ে তুমি কি করছো, একটা মোটর দ্বারা এই পানিটাকে উপরে তুলছো, তাহলে একটা পানি এরকম নিচ থেকে উপরে উঠছে, পানির একটা ভর আছে, এটা একটা উচ্চতা অতিক্রম করছে, আর সবসময় একটা জি কাজ করতেছে, এই জন্য তোমার এখানে কাজ ডাব্লিউ সমান mgh।
আচ্ছা, তাহলে তুমি কাজ পাইলা, এখন তুমি পাইলা এটা কত সময় কাজ, এই 600 সেকেন্ডে কাজ। তাহলে তুমি ওই এমজিএইচটাকে, তোমার কাজটাকে যদি সময় দ্বারা ভাগ করো তাহলে তুমি পাবা 1 সেকেন্ডে কত কাজ করলা তুমি সেইটা। তাহলে 1 সেকেন্ডে কাজটাই হচ্ছে ক্ষমতা। দেখো আমরা তাই করছি এখানে এমজিএইচ বাই টি। আচ্ছা, এই গুণন 100টা কেন দিলাম, ওই তো একটু আগে যে দেখালাম যে এই 100টা মূলত এখানে চলে আসছে। আর নিচে দেখো, নিচে এই দেখো এইটুকু করে আমরা কিন্তু ক্ষমতা পাইলাম, কোন ক্ষমতাটা, যেটা আমরা আউটপুট হিসাবে পাবো, আর ইনপুট হিসেবে যে ক্ষমতাটা সেটা এখানে দেওয়া আছে, আমরা দেখো নিচে লিখে দিছি। আর গুণন 100 করছি এটাকে শতকরায় প্রকাশের জন্য। আচ্ছা, তো ফাইনালি আমরা ক্যালকুলেশন করে পাইছি হচ্ছে এটা। তো আশা করি এটাও বুঝতে পারছো তোমরা। এখন চলো আমরা 4 নাম্বার ম্যাথে আসি। হ্যাঁ, এটাও সহজ একটা ম্যাথ। তোমাদের এখানে মূলত ইউজ হয়েছে তোমাদের যে সেকেন্ড চ্যাপ্টার আছে সেই কনসেপ্টটা। দেখো কি বলা হয়েছে, 30 কেজি ভরের কোনো একটা বস্তুর ওপর 5 নিউটন বল প্রয়োগ করে 10 সেকেন্ড নিয়ে যাওয়া হলো, তাহলে কৃত কাজ কত? আচ্ছা, আমাদের এত কঠিন কিছু চিন্তা ভাবনা করারই দরকার নাই, তুমি যদি সরাসরি আমাদের কোশ্চেন সলভের যে স্ট্র্যাটেজি স্টেপ ওয়াইজ ফলো করো তাহলেই হয়ে যাবে। যেমন এখানে প্রথম কাজ হচ্ছে কোশ্চেনটা খুঁজে বের করা। কোশ্চেন হচ্ছে কৃত কাজ কত, ডাব্লু সমান সমান হট। এরপর যেটা করবো কি কি দেওয়া আছে আমরা সেগুলো দেখব। তাহলে দেখো এখানে আমরা 30 কেজি, তারপর ভর 30 কেজি, বল 50 নিউটন, আর হচ্ছে সময় 10 সেকেন্ড। আচ্ছা, এখন আমরা যেটা জানি, এই দেখো আবারও সেই জিনিসটা চলে আসছে, ডাব্লু সমান এফ এস। কিন্তু সমস্যা হচ্ছে এখানে কিন্তু এস আমরা কোথাও পাইনি। দেখো এই যে যেগুলো দেওয়া ছিল তার মধ্যে এস নেই। তো অবভিয়াসলি আমরা কী করবো এখন, আমরা সেই এসটাকে বের করে নিব। কীভাবে বের করব, দেখো এই তো এই যে এখানে যেহেতু টি দেওয়া আছে সেহেতু আমরা এই সূত্রটা ইউজ করলে দেখো সহজে বের করতে পারি। এই জন্য আমরা এই সূত্রটা ইউজ করছি। ইউজ করে আমরা যেটা দেখলাম যে আবার এই সূত্রের মধ্যে নতুন একটা জিনিস আমরা পাই যেটা আবার এখানে দেওয়া নাই। যেমন দেখো এখানে কিন্তু এও দেওয়া নাই, তাহলে আমরা এ কী করব, নতুন করে আবার এটাকে বের করে নিব আমাদের কাজের সুবিধার্থে। দেখো যে এফ সমান সমান এম এ আমরা জানি, তাহলে দেখো এফ সমান সমান এম এ, তাহলে এখান থেকে আমরা সরল করে লিখতে পারি এ সমান সমান এফ বাই এম। তখন দেখো তোমার এফও দেওয়া আছে এমও দেওয়া আছে, তাহলে তুমি মানগুলো বসায় দাও, তাহলে দেখো তুমি সুন্দরভাবে একটা এ পাওয়া যাইতেছে এই জায়গায়। এখন সেই এটাকে তুমি যদি ইউজ করো, ইউজ করলে কি হয়, এখন এই তো এফ এটাকে ইউজ করে তুমি একটা এস এর মান বের করে নিলা, সেটা হচ্ছে যে এটা। এখন তুমি দেখো এফ যেহেতু দেওয়া ছিল, এস এর মান তুমি পাইলা, এখন এটাকে তুমি বসায় দিলা এখানে, তুমি দেখো ডাব্লু বের করে ফেললা। এটা হ্যাঁ এরকমই সহজ ছিল একটা ম্যাথ। আর তোমরা হ্যাঁ অনেকেই এই ম্যাথটা পারছো, সমস্যা নেই, কিন্তু তোমরা মেইনলি অনেকেই ঝামেলা করছে যে এই ম্যাথটাতে। দেখো এটা কি বলছে, এটা বলছে 100 মিটার উঁচু একটি দালানের উপর থেকে 60 কেজি ভরের একটি বস্তুকে ছেড়ে দেওয়া হলো, কত উচ্চতায় বিভব শক্তি ও গতিশক্তি, বিভব শক্তি গতিশক্তির 5 গুণ হবে। আচ্ছা, প্রথমত আমাদের প্রশ্নটা কি বলছে, উচ্চতায়, কত উচ্চতায়। এখন তুমি খেয়াল করে দেখো এখানে উচ্চতা আসলে দুইটা। প্রথমত বস্তুটাকে যে এরকম 100 মিটার উঁচু থেকে ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু এই উচ্চতাটা কিন্তু তোমার থেকে চায় নাই, এটা কিন্তু এখানে এটা দিয়েই দিছে 100 মিটার। তোমার থেকে চাইছে কোনটা? এই যে বস্তুটা পড়তেছিল, পড়তে পড়তে একটা অবস্থানে এসে এমন একটা ঘটনা ঘটছে যেখানে বিভব শক্তি গতিশক্তির 5 গুণ হয়েছে। এই ঘটনাটা আসলে কত উচ্চতায় হয়েছে, এই যে নিচ থেকে কত উচ্চতায় এই ঘটনাটা হয়েছে সেটা তোমার থেকে চাইছে। আমরা ধরে নিলাম এই উচ্চতাটা হচ্ছে এইচ বার, আমরা ধরে নিলাম এই উচ্চতাটা এইচ বার। তাহলে আমাদের কোশ্চেন হচ্ছে এইচ বার কি এটা বের করা। আচ্ছা, এখন আমরা দেখব আরও কী কী আমাদের দেওয়া আছে। সেটা বস্তুর ভরটা দেওয়া আছে 60 কেজি। এখন প্রশ্নে কি বলছে, এমন একটা জায়গার উচ্চতা আমাদেরকে বের করতে বলছে যেই জায়গার বিভব শক্তি যেটা আছে সেটাকে আমরা যদি 5 গুণ করি, সরি গতিশক্তি যেটা আছে সেটাকে আমরা যদি 5 গুণ করি আমাদের বিভব শক্তির সমান হয় ওই জায়গায়। তাহলে দেখো এটা হচ্ছে আমাদের বিভব শক্তি। তাহলে এই বিভব শক্তি কিসের জন্য হয়? উচ্চতার জন্য হয়। এটা কোন উচ্চতার জন্য হবে, এইচের জন্য নাকি এইচ বারের জন্য? দেখো এরা আমাদেরকে বলছে কোন উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির 5 গুণ হয়, তাহলে সেই উচ্চতাকে আমরা ধরে নিচ্ছি হচ্ছে এইচ বার। তাহলে অবশ্যই এখানে আমাদের এইচটা হবে এইচ বার, এমজি এইচ, অর্থাৎ এমজি এইচ বার। তুমি যদি বুঝতে না পারো ভিডিওটাকে একটু 20 সেকেন্ড আগে নিয়ে আবার দেখো জিনিসটা। আচ্ছা, তাহলে এই জায়গাতে আমরা এইচ বার পাইলাম, এটা সমান সমান হবে কত? গতিশক্তির 5 গুণ। আচ্ছা গেল। এখন দেখো এখান থেকে আমরা জাস্ট এম এম কাটা দিতে পারি, আর আমাদের এগুলো এভাবেই আছে। এখন এইচ বার সমান আমরা দেখো কি করছি, এই জিটা এইচের সাথে গুণন অবস্থায় ছিল, এই জন্য এই পাশটাতে আমরা এটা ভাগ করে দিছি। আচ্ছা, আর হচ্ছে এই তো হাফ ছিল, এটাকে আমরা এই যে নিচে 2 লিখছি। তারপর হচ্ছে এই দেখো এখন যেটা পয়েন্ট সেটা হচ্ছে এই তো ভি স্কোয়ারটা এখানে আছে, ভি এর মান তো এখানে কোনোভাবেই দেওয়া নাই। তাহলে আমরা কি করব, দেখো আমরা সেটা কি করছি, সমাধান আমরা কি বের করছি। তাহলে দেখো ভি স্কোয়ার মানে কি, একটা বস্তুকে যদি তুমি নিচে পড়তে দাও, এখান থেকে এভাবে নিচে পড়তে দাও, তাহলে ধীরে ধীরে জি এর কারণে এর ভিটা কি হয়, বাড়ে। আচ্ছা, কিন্তু এ পড়ছে কতটুকু আসলে বলো তো? আমরা এইচ বারের উচ্চতা বের করতে চাইতেছি, এ তো আর এর নিচে যায় নাই, তাই না? এ তো অবশ্যই এই পর্যন্তই নামছে। তাহলে আমরা এখন কি করব, এতখানি নামার জন্য ওর আসলে বেগটা কতখানি হলো এটা আমরা যদি বের করতে পারি, ওখানে বসে দিলে কিন্তু আমরা আনসার পাওয়া যাচ্ছি। তাহলে আমরা কি করছি, দেখো প্রথমে বস্তুটা তো স্থির ছিল, তুমি ধরো এই যে এইভাবে বস্তুটা হাতে নিয়ে আসছিলা, এই যে এই কলমটাই ধরো এইভাবে হাতে নিয়ে আসছিলা, দেন তুমি ছেড়ে দিলা যখন, তখন থেকে ঘটনাটা শুরু হলো। যখন তুমি ছেড়ে দিছো ওই মুহূর্তে এর বেগ কত, মানে ইউ, আমাদের আদি বেগ কত ছিল, 0। আচ্ছা, এই তো তার মানে ইউটা হচ্ছে 0। তাহলে ভি স্কোয়ার সমান 2g H. এই তো এইচটা আসলে কোন এইচ, এইচটা কিন্তু আসলে এই যে জায়গাটুকু দেখতেছো এই এইচ, ও কিন্তু এতটুকু নামছে। তাহলে এটার মান আসলে কি, দেখো সম্পূর্ণটা হচ্ছে আমাদের এইচ, এইচ দেখো এটা সম্পূর্ণটা হচ্ছে এইচ আর নিচের অংশটা হচ্ছে এইচ বার। তাহলে এটুকুকে আমরা লিখতে পারি এইচ মাইনাস এইচ বার। তাহলে কিন্তু আমাদের এই যে কাঙ্ক্ষিত দৈর্ঘ্যটা আমরা পাই, দেখো এক্স্যাক্টলি তাই আমি এখানে লিখছি। তাহলে 2g into এতে এইচের জায়গায় হচ্ছে এইচ মাইনাস এইচ বার। তাহলে এখন আবার দেখো আমরা সেম জিনিসটাকে এখান থেকে তুলে এই যে এখানে বসাইছি, 2g into h minus h bar, কার পরিবর্তে, এই তো ভি স্কোয়ারের পরিবর্তে। আচ্ছা, এখন তারপর আমরা যা করছি ইজিলি শুধু সরল করছি। দেখো 2g 2g এখানে আমাদের কাটা গেছে, তাহলে আমাদের এই অংশটুকু থাকছে।
আর -5, এটাকে আমরা যদি এই পাশে নিয়ে আসি তাহলে কি হবে, এটা +5 হবে। তাহলে দুইটা মিলে কত হইলো, এই দেখো 6। আচ্ছা, তারপরে এই দেখো 6 এখানে গুণন অবস্থায় ছিল, এই পাশে নিয়ে আসলে কত হবে, ভাগ, এই জিনিসটার সাথে ভাগ হবে। দেখো এই যে পরের লাইনে তাই হয়েছে 5/6 এইচ। তাহলে এইচ কত ছিল আমাদের 100, তাহলে 5-এর সাথে গুণন করে দিলে 100 গুণন 5 সমান সমান আমাদের এই দেখো 500 ডিভাইডেড বাই 6, 83.33। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করছি এই ম্যাথটা বুঝতে পারছো। তোমরা অধিকাংশই কিন্তু এই ম্যাথে ঝামেলা করছিলা। এখন এই প্রশ্নটার মানে এই ভিডিওর এই অংশটা তোমরা 2-3 বার দেখে নাও। আর এই যে কোশ্চেনটা তোমাদের MCQ এবং CQ কিন্তু একটা ফেভারাইট কোশ্চেন শিক্ষকদের জন্য। আচ্ছা, এরপরেরটা সবচেয়ে সহজ অঙ্ক, এটা তোমরা ভুল করো নাই, আর এটা ভুল করা উচিত না। দেখো এটা বলছে তিনটা পয়েন্ট আছে, জাস্ট তিনটা পয়েন্ট দিয়ে বলছে যে এটা আসলে শক্তি সংরক্ষণশীলতার নীতি মেনে চলে কিনা। আমাদের কনসেপ্ট কি? আমাদের কনসেপ্ট হচ্ছে যে কোনো বিন্দুতে দুই ধরনের যান্ত্রিক শক্তি, যেহেতু এটা একটা থাকবে গতিশক্তি আর একটা স্থিতি শক্তি, তাহলে যে কোনো পয়েন্টে আমরা গতিশক্তিটা নির্ণয় করব, অর্থাৎ আমাদের ইকে, তারপর আমরা বের করব ওই স্থানে স্থিতিশক্তি, তারপর দুইটাকে যোগ করব। এরকম আমরা একটা পয়েন্টের জন্য করব, আবার আরেকটা পয়েন্টের জন্য, আবার সর্বশেষ পয়েন্টের জন্য। যদি দেখি তিনটারই সমষ্টি আমরা সেম পাইতেছি, তাহলে বলবো যে এটা সংরক্ষণশীলতা মেনে চলে। চলো এই যে তারপরেও জিনিসটা আমি এখানে একবার শর্টলি দেখে দিছি। আর প্রত্যেকটা এখানে যে কনসেপ্ট এগুলো তোমাদের অলরেডি ওপরের কোশ্চেনগুলোতে দেখানো হয়েছে, এই জন্য এখানে আমি আর ব্যাখ্যা করলাম না। তোমরা যদি দরকার হয় স্ক্রিনশট দিয়ে রাখো, বা তোমাদের জন্য আমি একটু ভিডিওটা স্লো করলাম এই জায়গায়। আশা করি এই পেজটা দেখতে পেয়েছো, দেন নেক্সট পেজটা দেখো। তো এই ছিল তোমাদের আসলে কোশ্চেন সলভিং সেশন। আশা করি তোমরা সবগুলো পার্ট বুঝতে পারছো। আর তার বাইরে তোমরা যদি দেখো তোমাদের লেকচারের মধ্যে কিন্তু এই সবগুলো জিনিস ছিল। এই দেখো তোমাদের লেকচারের ভিতরে এই সবগুলো পার্টই ছিল। এই দেখো তোমাদেরকে এক নম্বর প্রশ্নে কিন্তু কত এটাই চাওয়া হয়েছিল যে ফর্মুলাটা কি। তাহলে দেখো এখানে W সমান সমান এফ এর যেটা সেটাই কিন্তু এখানে দেওয়া আছে। আর তার বাইরেও তোমাদের এই দেখো এই যে না এই টাইপের কোশ্চেন মনে হয় এবার তোমাদের ছিল না, এই তো এটা আর কি প্রথমটাই ছিল। তারপর হ্যাঁ এই তো MH বা MGH। তারপরে তো তোমাদের ক্ষমতা থেকে যে ম্যাথগুলো ছিল, আর ফাইনালে ছিল হচ্ছে কর্মদক্ষতা। দেখো তোমরা এই সবগুলো ম্যাথ যে শুধু একবার না, তোমাদের ক্ষেত্রে এই সবগুলো ম্যাথ আমি একবার করাইছি, আর তারপর তোমাদেরকে এগুলো আরও 3 বার থেকে 5 বার করে হোমওয়ার্ক দেওয়া হয়েছিল।
তো সেই ক্ষেত্রে হ্যাঁ, তোমরা মোটামুটি ভালোই করছো, কিন্তু আরেকটু ভালো করবে নেক্সট এক্সামগুলোতে আশা রাখবো। আর তোমাদের উপস্থিতি কম ছিল এক্সামে, তোমরা ক্লাসগুলো ঠিকই করছো কিন্তু এক্সামে উপস্থিতি তোমাদের কম ছিল, যেটা হচ্ছে আসলে তোমরা হয়তো পরীক্ষাটাকে ভয় পেয়েছো। কিন্তু যারা পরীক্ষা দাও নাই এই solve ক্লাসটা আরও তারা বেশি ভালো করে দিবা, ভালো করে দেখবা। প্লাস তোমাদের হোমওয়ার্ক, এই যে কয়েকটা ম্যাথ আমি করলাম, নেক্সট ক্লাসে তোমরা হচ্ছে আমাকে এই পাঁচটা এই কোশ্চেনটার সবগুলো অ্যান্সার তোমরা আমাকে দুই তিনবার করে করে এনে দেখাবা। এটা তোমাদের পানিশমেন্ট পরীক্ষা না দেওয়ার জন্য। আচ্ছা, আশা করি বুঝতে পেরেছো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।